বন্ধুরা ভালো আছেন তো? আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে আউজা 250 এমপ্লিফায়ার বিক্রি আছে খুবই কম টাকার মধ্যে। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো বন্ধুরা, এই মেশিনগুলোর দাম কত আছে, কোথায় আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো বন্ধুরা, আমার চ্যানেলে যে আমি অ্যাডগুলো করে থাকি, যে মালগুলোর অ্যাড করছি ওর ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিই। কোথাকার মাল, কি কি মাল আছে, কন্ডিশান কেমন আছে, দাম কত আছে, সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে বলে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখে নেবেন, তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আমি এই ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি, যদি আপনাদের ওই রেটের মধ্যে মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই ছবিগুলো স্ক্রিনশট করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন ছবিগুলো পাঠিয়ে। তো যে দামটা আমি ভিডিওতে আপনাদেরকে বলছি ওই দামটা আমার নিজস্ব মন গড়া কোনো দাম নয়, কারণ যার বিক্রির অ্যাড আমি করছি সেই যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে বলি। তো বন্ধুরা, আপনাদেরকে বলছি, এক দামে মাল কেনা বেচা হয় না। আপনারা আসুন, কথা বলুন পার্টির সঙ্গে, নিশ্চয়ই কম বেশি হবে। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। বন্ধুরা, ভালো কোয়ালিটির প্রেসার ডিবা, হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন কম টাকার মধ্যে, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, এবং এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, ভালো স্পিকার কম টাকায় আমার কাছে আপনারা পেয়ে যাবেন, হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার। যদি কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, এবং প্রেসার ডিবা কম টাকার মধ্যে ভালো আমার কাছে আপনারা পেয়ে যাবেন। যদিও কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে তো চলুন আজকের মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান, তো আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিরা নিয়ে আসবে, তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, आउजा का 250 वाट एम्पलीफायर दो पीस बिक्री है। एम्पलीफायर कंडीशन ठीक ठाक ही है, रनिंग कंडीशन में है। ये दोनों एम्पलीफायर फर्स्ट मॉडल का एम्पलीफायर है, इसमें कोई दिक्कत नहीं है। ये एम्पलीफायर में बड़ा सड़ा कोई काम वाम हुआ नहीं है, रनिंग कंडीशन में है। तो ये एम्पलीफायर आप लोग ख़रीदना चाहते हैं तो आप लोगों को मिल जाएगा नदिया डिस्ट्रिक्ट में। तो ये एम्पलीफायर ख़रीदना होगा तो एक साथ दोनों एम्पलीफायर आप लोगों को ख़रीदना पड़ेगा। एक एम्पलीफायर आप लोग ख़रीदना चाहते हैं तो मिलेगा नहीं, एक साथ दोनों ही एम्पलीफायर आप लोगों को ख़रीदना होगा। तो दोस्तों, ये आउजा का 250 वाट का एम्पलीफायर दो ही पीस बिक्री है। तो आप लोग ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे आप जोगाजोग करना होगा, ठीक है। ମୁଁ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଆଉଜା 250 ওয়াটর এমপ্লিফায়ার দুই পিস বিক্রি হচ্ছে। তোমার এমপ্লিফায়ারগুলো হচ্ছে ফার্স্ট মডেলের এমপ্লিফায়ার, দুইটাই চ্যানেল মাল ଅଛି। তো তোমার এমপ্লিফায়ারগুলারও এক টাকা খরচ নাই, রানিং কন্ডিশনের মধ্যেই ଅଛି। ଆଉ এমপ্লিফায়ারগুলাতে তোমার বড় সড়ো কাজকর্ম হয়নি, তো তোমার কন্ডিশান ঠিকঠাকই ଅଛି। তো তোমার এই এমপ্লিফায়ারগুলা ଅଛି তোমার নদিয়া ডিস্ট্রিক্টর। তো এই এমপ্লিফায়ার তোমার যদি কিনো একসাথে তোমার দুইটা এমপ্লিফায়ার লইতে হব, গোটে এমপ্লিফায়ার কিনলে তোমার মিলিবনি। তো কিনতে হেনে তোমার দুই পিস এমপ্লিফায়ার একসাথে কিনতে হব। তো তোমার যদি কেউ কিনিব এ আউজা 250 ওয়াটর এমপ্লিফায়ার, তাইনে মোর দিয়া নম্বর যোগাযোগ করিব।
বন্ধুরা, ছবিটা দেখলেন, আউজা 250 এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে। ফার্স্ট মডেলের এমপ্লিফায়ার, এ দুটো চ্যানেল এমপ্লিফায়ার আছে। এমপ্লিফায়ারের কন্ডিশান খুবই ভালো আছে। এই এমপ্লিফায়ারে বড় সড়ো কাজকর্ম সেরকম কিছুই হয়নি, রানিং কন্ডিশানের মধ্যেই আছে এই দুটো এমপ্লিফায়ার। তো এই এমপ্লিফায়ারগুলো আছে নদিয়া ডিস্ট্রিক্টে। তো আপনারা যদি কিনেন একসঙ্গেই দুটো এমপ্লিফায়ারই কিনতে হবে, একটা এমপ্লিফায়ার কিনলে আপনারা পাবেন না, কিনলে একসঙ্গেই দুটো এমপ্লিফায়ারই কিনতে হবে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারগুলো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, এই আউজা 250 ওয়াটের এমপ্লিফায়ার দুটোর দাম আছে 18,000 টাকা। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আউজা 250 দুটো এমপ্লিফায়ার ফার্স্ট মডেলের বিক্রি আছে, কন্ডিশান ভালোই আছে। এমপ্লিফায়ারে বড় সড়ো কাজকর্ম সেরকম কিছুই হয়নি, রানিং কন্ডিশানের মধ্যেই আছে। এগুলো আছে নদিয়া ডিস্ট্রিক্টে। তো কিনলে আপনাদেরকে একসঙ্গে দুটো এমপ্লিফায়ারই কিনতে হবে, একটা এমপ্লিফায়ার আপনারা কিনলে পাবেন না। তো কিনলে একসঙ্গেই দুটো এমপ্লিফায়ার কিনতে হবে। তো এর দাম আছে 18,000 টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।